পরে উত্তরটা রয়ে গেল। পরে জুয়েল স্যারের কাছে কইলাম যে ভাই এই ব্যাপার কাহিনী, পরে আমার একটু সুন্দর করে বুঝানছেন, ও আমার একবারে বুঝাই দিছে, তা আমার মাথায় ঢুকতাইছে না। পরে সুন্দর করে বুঝাই দিল যে হ ঠিকই আছে।
কি উত্তর কি?
উত্তরটা তোমার এইভাবে দিছে, যখন আল্লাহ তাআলা নির্ধারিত করে দেয় কিছু কিছু জিনিস, যেমন জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটাও তাআলা আল্লাহ তাআলা যে একবার কলম দিয়ে লেখা রাখছে, এই তিনটাও তুমি না চাইলেও যদি অমুক জনের নাকি বিয়া লেখা রাখে এটাও হবো, আর অমুক দিন জন্মাইবে এটাও লেখা হয়েছে, এটাও এমনি আর মুছতে পারবো না। কিন্তু তারপরে যে ছোটো ছোটো কাজগুলো থাকে না, এনা সব তো আমার বহুরে আল্লাহ তাআলা
ওইগুলো হইতেছে লেয়া থাকে না, ওইগুলো উপরে শুধু ঝাপসা থাকে। তুমি ওইগুলা কাজ করতেইছো আর ওইগুলা ফুইডা বাইর হইতেছে।
ও তো ওই যে ওডি লেখা থাকে, কিন্তু তারপরে যে
আমি তোমার একটা কথা কই ভাই, এই মানব জাতি যেমন তোমার আদম আর হাওয়া, বুঝছো, জান্নাতের ভিতরে দুজন রাইখা দিল, রাইখা দিলে ওই জান্নাতের ভিতরে একটা হচ্ছে তোমার হলো ফল গাছ, আপেল গাছ। ওই আপেল গাছের ফল খাওয়া যাবে না, ও যদি ফল খায় তাহলে সমস্যা, ওই ফল খাওয়া যাবে না। তো আদম আর হাওয়ারে মনে করো যে বুজুং বাজুং বুঝাইয়া ফোন দিতে পুইরে ফল খাওয়াতে আমরা এই দুনিয়ায়, বুঝাইতে পারছি কি? একটা ভুলের কারণে আমরা এই পৃথিবীতে, তা নাহলে হয়তো এই পৃথিবীতে থাকতাম না,
এখানে হলো কি আছে নিগূঢ় তত্ত্ব, নিগূঢ় রহস্য। কোন ফলের কথা কইছে ওটা কবার গেলি কালা রাত দিন পরে বোধ কোন গাছের কথা
মেলা কথা।
বুঝছো বুঝো?
কইছে।
তাহলে ওই যে একটা কিন্তু ভুল, ওটা কিন্তু ভুল। তো এই জিনিসটা ভাই আমাকে দুনিয়ায় পাঠাইছে এরকম ভাবেই, আমাকে কিন্তু পাঠাইছে আল্লাহ তাআলার মনে করো যে নাম গুণগান এগুলা গাওয়ার জন্যই, কিন্তু আমরা কিন্তু তাকাই না, তার বিপরীতে আমরা যাই থাকি।
বেহেশততে হাওয়াইয়া দম নিষেধ করছে খাইতে গন্ধম, গন্ধম খাইয়া হইল গুনাগার আমার দয়াল রে, গন্ধম
এরাই হচ্ছে রক্ষা ভাই। আমরা যদি রক্ষা করে খাইতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি রক্ষা করে না খাইতে পারি তাহলে নিজের ক্ষতি।
এখনো আমার কি করে বুঝাইলো, ধরো তুমি তিন রাস্তার মোড়ে গেলা, রাস্তা তিনটা, এদিকে আড়া এদিকে আড়া এদিকে আড়া, যাই মোড়ে খাড়াইলা, তিনটার মধ্যে ধরো road number 1, road number 2, road number 3।
খাইয়া হইল গুনাগার।
এখন তুমি একটাও পয়সা নিতে পারো, দুইটাও পয়সা নিতে পারো, তিনটাও পয়সা নিতে পারো, শর্টকাটে নিতে। এখন তুমি রোড নাম্বার 2 পয়সা নিবে, এটা তোমার জ্ঞানে আল্লাহ তাআলা ছাইরা দিছে, তুমি 2 দিয়া যাবা দেখেই আল্লাহ তাআলা আগে গুনে লেখা রাখছে, এটাই তো কইলাম।
ব্যাকি যদি আল্লাহর মধ্যে চলে তাহলে বিবেক আর আবেগ দিত, কিন্তু কথা হইলো এটা।
পরে আমি সুন্দর করে উত্তরটা মিলাই নিছি।